ইঞ্চি হাতা কাটিং করতে হবে। এভাবে আপনারা সুন্দর করে মাপটা নিতে হবে। হাতা কাটিং করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখাবো এবং বুঝিয়ে দিব। প্রথমে এই কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এভাবে সুন্দর করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এভাবে হাতা কাটিংয়ের আগে আমি হাতা কাটিংয়ের আগে আপনাদেরকে আমি এটা বোঝাই যে হাতাটা এভাবে ডবল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে এটাকে আবার আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। আমি এটাকে আবার ডবল করে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর আয়রন দিয়ে সুন্দর করে একটু ফিনিশিং করে নিতে হবে এবং হাতার যে মিডিলটা আছে এই মিডিলটা ক্রিজ দিয়ে একটু আয়রন দিয়ে সুন্দর করে বসে নিতে হবে। প্রথমে সোজা করে একটা দাগ দিতে হবে। এখান থেকে পৌনে এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে, কারণ এই এতটুকু পৌনে এই এতটুকু পৌনে এক ইঞ্চি এখানে যে আপনার আরমোলে যে সেলাইটা হবে সেলাইয়ের জন্য বাড়তি রাখতে হবে। এখান থেকে হাতার লম্বা বাইশ ইঞ্চি, এই বাইশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। পৌনে এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে এখান থেকে। এখানে ডাউন দেব সাড়ে তিন ইঞ্চি, যেহেতু এক বত্রিশ ইঞ্চি বড় এজন্য সাড়ে তিন ইঞ্চি দাগ দিলে চলবে। তবে এখানে আমরা ওখানে মাপ নিয়েছি সাড়ে সতেরো ইঞ্চি, যার মধ্যে মাপটা নিয়েছি সাড়ে সতেরো ইঞ্চি। এই সাড়ে সতেরো ইঞ্চি মাপটা নিয়েছি। এখান থেকে এই যে এই ক্রসভাবে একটু ফিতাটা রাউন্ড করে এইভাবে সুন্দর করে আমি এখানে সাড়ে সতেরো নিয়েছি। এখান থেকে দুই সুতা বেশি কাটিং করতে হবে। এখানে নিব আঠারো ইঞ্চি, সাড়ে সতেরো ইঞ্চি হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এই হলো আঠারো ইঞ্চি।
তারপর এখানে সোজা করে দাগগুলো নিতে হবে। হাতের মোহরি মাপ নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চির অর্ধেক হলো পৌনে দশ, এই পৌনে সরি হাতার মোহরি সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চির অর্ধেক হলো পৌনে পাঁচ, এই পৌনে পাঁচের দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে পৌনে এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, কারণ পৌনে এক ইঞ্চি কাপড় বাড়তি নেওয়ার উদ্দেশ্যটা হলো যে এখানে যেহেতু নাট সেলাই হয়, নাট সেলাইয়ের কারণে আপনার পৌনে এক ইঞ্চি কাপড়টা লাগে। তারপরে এই শেপটা যেহেতু একটু বডি কম, তাহলে এই শেপটা এভাবে দিতে হবে। স্কেলটা আমি কিভাবে ধরি বা কিভাবে ধরছি এটা আসলে ফলো করলে আপনারা সুন্দরভাবে এই শেপটা দিতে পারবেন। তারপরে সুন্দর করে ড্রয়িংটা করে নেওয়ার পরে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এভাবে সুন্দর করে ফিনিশিং দিয়ে কাটিংটা করে নিতে হবে। এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। এখন তালপাটটা কাটিং করব। আগে সুন্দর কাটিং করার আগে সুন্দর করে এই ড্রয়িংটা করে নিতে হবে। নেওয়ার পরে সুন্দর করে এই তালপাটটা কাটিং করে নিতে হবে। পাঞ্জাবির হাতা কিভাবে কাটিং করতে হয়, কিভাবে শেপ দিতে হয়, কিভাবে তালপাট দিতে হয়, আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং সহজভাবে দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো পাঞ্জাবির পকেট কিভাবে কাটিং করতে হয়।